রাগ করতেছেন নাকি আপনারা? আলোচনা শুরু করি। আল্লাহ সবাইকে ভালোবাসেন না, আল্লাহ ভালোবাসেন কিছু বান্দাকে। এর মধ্যে আমি আটজনের তালিকা আজকে আমি দিতে চাচ্ছি। আল্লাহ তাআলা আটজন বান্দাকে ভালোবাসেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে ভালোবাসেন হলো ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নাম্বার ওয়ান হলো আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে ভালোবাসেন যারা তওবা করবে, চোখের পানি ফেলে ফেলে কাঁদবে আর বলবে, আল্লাহ অমুক রাতে জেনার কাজ করেছিলাম, অমুক রাতে মদের বোতল নিয়ে সারা রাত আড্ডা দিয়েছিলাম, অমুক দিন আমি ওজন করতে নিয়ে ওজনে কম বেশি দিয়েছিলাম, আমি অমুক ভাইয়ের সঙ্গে আমি খারাপ আচরণ করেছিলাম, আল্লাহ তোমার কাছে মাফ চাই, জীবনে আর এমন অপকর্মের সঙ্গে আমি জড়াবো না, মেহেরবানি করে তুমি আল্লাহ আমারে মাফ করে দাও। আল্লাহ বলেন, বান্দারে, বান্দা যখন মাফ বান্দা যখন পাপ করে আমার কাছে মাফ চায়, ওই বান্দার প্রতি আমি আমি এমন খুশি হয়ে যাই, ওই বান্দার সমস্ত গুনাহগুলো আমি আল্লাহর সঙ্গে সঙ্গে মাফ করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। যদি কারো তওবা কবুল হয়ে যায়, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, রাসূল বলেছেন যার তওবা কবুল হয়ে যায় তার তার পূর্বের জীবনে কোনো গুনাহই থাকে না। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তওবা করব কার কাছে? ভালোবাসবেন কে? আসতে কবেন না, ভালোবাসবেন কে? আমার দেশে কিন্তু কিছু লোক আছে, একটা পাবলিক আছে আমার দেশে যে বলে আমার কোনো গুনাই নাই, আমার তো কোনো পাপই নাই, আমি আমিন কব কেন? এক প্রোগ্রামে গিয়ে বলতেছে আমি আমিন কেন বলবো, আমার তো কোনো গুনাই নাই। টাঙ্গাইলের এক নেতা আছে লতিফ সিদ্দিকী, এই কথা বলেছিল। সে বেশ কয়েক বছর আগে আরেকটা বাজে কথা বলেছিল যে হজ হচ্ছে মুহাম্মাদের ব্যবসা। হজ কার হুকুম? আবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কার রাসূল? বলেন কার রাসূল? তাহলে আমার নবীকে নিয়েও বাজে কথা বলেছিল, হজকে নিয়েও বাজে কথা বলেছিল। এরকম করে রুটিন ওয়ার্কের মতো আমার দেশে কিছু কুলাঙ্গাররা মাঝে মাঝেই বাজে কথা বলে, কিন্তু দুঃখজনক হলো সত্য, আজ পর্যন্ত কোনো নাস্তিকের চূড়ান্ত কোনো শাস্তি আমার দেশে আজ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। আমরা আগামীর পার্লামেন্টে এমন একটা আইন দেখতে চাই, সবার আগে গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ বাংলাদেশে আমরা এমন একটা আইন দেখতে চাই যে আইনের মধ্য দিয়ে সকল নাস্তিকদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত হবে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, দেখলাম তো চুয়ান্ন বছর মুসলিম নেতৃত্ব, মুসলিম পরিবারের সন্তানরাই দেশ শাসন করেছে, কিন্তু নামাজ প্রতিষ্ঠার বদলে, নামাজ কায়েমের বদলে, নামাজের বিল আনার বদলে তারা মদের আইন পাশ করেছে, তারা সুদের আইন পাশ করেছে, বেশ্যাবৃত্তির লাইসেন্স দিয়েছে। আমরা সব দেখা শেষ করেছি। আমরা আগামীর সরকারকে দেখতে চাই নামাজের সরকার। সবাইকে রাজি আছেন? আমরা আগামীর সরকারকে দেখতে চাই হলো ইসলামের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা তওবা করব কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? একবার না বারবার? একবার না বারবার? আমার রাসূল কি সারাদিনে একবার তওবা করেছেন? একশো বারেরও বেশি বার তিনি তওবা করেছেন। আমরা আল্লাহর কাছে তওবা করব, কারণ গুনাহ তো আমার হবেই, হঠাৎ করে গুনাহ হয়ে যাবে। চোখের পানি ফেলতে ফেলতে আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে রোনাজারি করব। এই পৃথিবীতে কোনো বান্দা কোনো বান্দার চোখের পানির মূল্য দিতে পারে না, একমাত্র বান্দার চোখের পানি, কান্নার পানির মূল্য একমাত্র দিতে পারেন তিনি। বলেন, চিল্লায় বলুন কে? আমার চোখের পানি যদি একমাত্র আল্লাহর জন্যই ফেলতে পারি, আল্লাহকে খুশি করার জন্য যদি ফেলতে পারি, সাতটা সমুদ্রের পানি দিয়ে জাহান্নাম নিববে না, কিন্তু বান্দার এক ফোঁটা চোখের পানি দিয়ে মহান রব্বুল আলামিন সাতটা জাহান্নাম নিভাইয়া দিতে পারে। আমরা চাইবো কার কাছে? বলবো কার কাছে? আমার রব তেমন রব, যে রব সবার চাইতে বড়, মহাপরাক্রমশালী। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় মুনিরা। وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ কত বড়, যিনি সূর্যের রব, যিনি চাঁদের মালিক, যিনি সাত আকাশের মালিক, যিনি সাতটা সমুদ্রের মালিক, আমার রব কি ছোট না বড়? শুধু বড় না, সবার বড়। সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি তো আমার সেই মহান রব, যিনি শুধু আমাকে তিনি লালন করেন না, পালন করেন না, পৃথিবীতে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের তিনি রব। ছোট্ট পিঁপড়া থেকে শুরু করে হাতি পর্যন্ত যত জলজ প্রাণী, স্থলজ প্রাণী, উড়ন্ত আকাশের পাখিগুলো, যত প্রাণী আছে সমস্ত প্রাণীকুলগুলোর রিজিকের দায়িত্ব কারো হাতে দেওয়া হয় না, একমাত্র কার হাতে? কার হাতে? কার হাতে? আল্লাহর হাতে। এই যে দীর্ঘ সময় ধরে এই বছর আমার দেশের শীতকাল, শীতের তীব্রতা চলছে, আজকে মনে হয় একটু কম না? গতকালকে অনেক শীত ছিল শীত, আজকে একটু একটু কম আছে। শীতের এই তীব্রতা, বিশেষ করে যারা বুড়ো মানুষ তাদের শীতের কষ্ট কম না বেশি বলেন তো? তিন চার দিন আগে আমার মাহফিল ছিল হলো পঞ্চগড়ের দিকে, কুড়িগ্রাম পঞ্চগড়ের দিকে। এত ঠান্ডা, ঠান্ডার ঠেলায় আমার দুই মাড়ি কাঁপতেছে, দাঁত কাঁপে, ওয়াজ করবো কেমনে কন্ত? মাড়ি কাঁপলে ওয়াজ করা যায়? খুবই ঠান্ডা, একদম নাক মুখ ঢেকেও তাও কথা বলতে পারছি না, এত ঠান্ডা, কোন শ্রোতার চেহারা দেখা যাচ্ছে না, সব ঢেকে বসে আছে, এত ঠান্ডা। আল্লাহ পাক অতি শীত থেকে আমার দেশকে হেফাজত করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি আপনি না হয় ঠান্ডা থেকে বাঁচার জন্য কাপড় চোপড় পরে চেষ্টা করছি বাঁচার, কিন্তু এই যে অবলা প্রাণীগুলো আছে, পাখিগুলো আছে, এগুলোকে দেখবে কে? কিন্তু দেখার পেছনে কে আছেন? আসতে বলবেন না, কে আছেন? আল্লাহ আছেন। আমার দেশে কিছু প্রাণী অতিথি পাখি আসে, অতিথি পাখি এলাকায় আসে কিনা জানি না, আসার তো কথা, আসে। এই অতিথি পাখিগুলোর বাড়ি কিন্তু এক মাইল দুই মাইল দূরে না, সাইবেরিয়ান দ্বীপপুঞ্জ থেকে, সাইপ্রাস থেকে। এই এত দূরের পাখিগুলো আমার দেশে বছরে একটা সময় তারা চলে আসে। চল্লিশ হাজার কিলোমিটার দূর থেকে সে যে রওনা করলো, সে কেমনে জানলো যে এখানে বাংলাদেশ নামক একটা রাষ্ট্র আছে?
কেন তারা আসে? আসার কারণ হলো, যে সময় তারা তাদের দেশ থেকে রওনা দেয়, তাদের বাড়ি থেকে রওনা দেয়, সেই সময় ওই দেশে শীতের মাত্রা অনেক বেশি, ঠান্ডার মাত্রা অনেক বেশি, এত তীব্র ঠান্ডা পড়ে যে মাইনাস ফিফটিন টোয়েন্টি পর্যন্ত হয়ে যায়। সেই সময় আল্লাহ বলেন, ওই পাখি, তোমরা আর এখানে থাকো না, আমি তোমাদেরকে জিপিএস দিচ্ছি, ট্র্যাকিং করে দিচ্ছি, তোমরা এই লাইন ধরে ধরে বাংলাদেশের হাকালুকি বিল, চলন বিল, চট্টগ্রাম, কক্সবাজার, এগুলো দিয়ে তুমি ঘুরে টুরে আসো। কেউ তো সুবহানাল্লাহ বললেন না। এই হুকুমটা দিলেন কে? পাখির মালিক কে? আল্লাহ তাআলা। এই পাখিগুলো রওনা দিল। কেমন করে রওনা দিল, কিভাবে রওনা দিল? কোনো জ্বালানি লাগলো না, কিছুই লাগলো না, কোনো বিমান লাগলো না, ইমিগ্রেশন লাগলো না, পাসপোর্টও লাগলো না। এত সুন্দর করে তারা একটা লাইন ধরে ধরে রওনা দিয়েছে। আল্লাহ তাআলা তাদের মাথার মধ্যে, মস্তিষ্কের মধ্যে একটা প্রোটিন দিয়েছেন, ওই প্রোটিনটা ফলো করে করে একই লাইন ধরে ধরে বাংলাদেশে চলে আসে। ছয় মাস থাকার পর সেই ওই লাইন ধরে তারা আবার তাদের দেশে ফিরে চলে যায়। এই জিপিএস কে দিয়েছেন? আরো সহজ হবে বিষয়টা বোঝার জন্য, সবার বাড়িতে কবুতর আছে তো কম বেশি। কবুতর আপনি হাটে নিয়ে গেছেন বিক্রি করার জন্য পঞ্চাশ মাইল দূরে, সেই কবুতর কিন্তু আবার ফিরেও আসে, আসে কিনা? এরকম লোকও আছে, এক কবুতর পাঁচবার বেচে। কয়বার? আসে তো কি করবো, আবার বেচে। কয় বেচে দিল কবুতর? বেচে কয়বার? একবার। কিন্তু আপনি করবেন কি, সে তো বেঁচে রেখে আসছে, কিন্তু আবার সে চলে আসে। পঞ্চাশ মাইল দূর থেকে কি সে কি স্থলভাগে হেঁটে আসে? নিয়ে যায় কিসে? স্থলভাগে। নিয়ে যায় কিসে? স্থলভাগে। মানুষ তো স্থলভাগে নিয়ে যায়। স্থলভাগে নিয়ে গেল, বিক্রি করে দিল মালিক। মালিক বিক্রি করে দেওয়ার পর যখন বাড়িতে রওনা দিয়েছে, বাড়িতে আসার আগেই ওই কবুতরটা বিক্রিত হওয়ার পরও সে আকাশে উড়ে, সে তার দিক নির্ণয় করে সোজা সে তার বাড়িতে, সে তার আগের মালিকের বাড়িতে ফিরে আসে। জোরে কোন সুবহানাল্লাহ। এই দিক নির্ণয় ওই ছোট্ট পাখির মধ্যে এমন জিপিএস কে ঢুকায় দিয়েছেন? আল্লাহ ঢুকায় দিয়েছেন। কেন বললেন আল ও পাখিরা, এই জায়গার ঠান্ডার তীব্রতায় তোর রক্তগুলো জমে তুই মরে যাবি, তুই যেন না মরিস, তোকে আমি জিপিএস দিলাম, তুই চলে যা বাংলাদেশে। চলে আসে। এই প্রাণীগুলো জিকির করে কার? আসতে বলবেন না, জিকির করে কার? আল্লাহ রাব্বুল আলামিন। এই পাখিগুলো যে আল্লাহর জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ والطير صافات كل قد علم صلاته وتسبيحه والله عليم بما ইয়াফআলুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুন নূর আয়াত নম্বর একচল্লিশ। যত প্রাণীগুলো আছে আকাশে উড়ন্ত যত প্রাণী, সব প্রাণীগুলো জিকির করে, তাসবিহ প্রকাশ করে। কার বলেন? কার কার কার? কোন প্রাণী নাই যে প্রাণী আল্লাহর জিকির করে না। শুধু মানুষের মধ্যে সমস্যা, বান্দার আচরণটা কি? ইন্নাল ইনসানা লাকাফুর। বান্দা হচ্ছে অতিশয় অকৃতজ্ঞ। বান্দা মুহূর্তের মধ্যে আল্লাহকে ভুলে যায়, কিন্তু কোন প্রাণী আল্লাহকে ভুলে ভুলে না, ভুলে যায় না। সম্মানিত ভাইয়েরা, একটা প্রশ্ন করব, বলুন তো, বিমান আধুনিক না পাখি আধুনিক? বলুন বলুন, বিমান আধুনিক? ভালো করে বলেন। আচ্ছা, পাখির জীবনযাত্রা, পাখির লাইফ স্টাইল উন্নত না আমাদের লাইফ স্টাইল উন্নত? পাখি। মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছেন। আচ্ছা, আমরা জীবনযাত্রায় বেশি বেশিরভাগ সময় আমরা চলাচল করি হলো স্থলভাগে না বিমান পথে? স্থলভাগে আমরা চলাচল করি। আর পাখি মাটিতে হাঁটে কখনো? সব সময় সে ফ্লাইং করে। আচ্ছা বলেন তো, পাখির বাসা সুন্দর না আমার বাসা সুন্দর? বলেন, কার বাসা সুন্দর? আলো বাতাস বেশি ঢোকে কোন কোন কার বাসায়? পাখির বাসায়। ছোট্ট একটা পাখি, আল্লাহু আকবার। আরেকটা প্রশ্ন করব, বলুন তো, পাখি থেকে বিমান সৃষ্টি না বিমান থেকে পাখি সৃষ্টি? পাখি থেকে বিমান সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন কত আগে বিমান, কত আগে বিমান তিনি বানিয়েছেন। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আবাবিল কি? বিমান। আবাবিল বিমান। কেন? ওই বিমানে দুটো করে বোমা ছিল। দুটো করে কি ছিল? বোমা ছিল। সেই বোমা উপর থেকে নিক্ষেপ করা হয়েছে। আমার বন্ধুগণ, প্যারেগ্রিন ফ্যালকন নামে একটা পাখি আছে। সেই পাখিটার গতি এত দ্রুত, সে আকাশে ওড়ে হলো ঘন্টায় চারশো কিলোমিটার। ঘন্টায় চারশো কিলোমিটার বেগে একটা পাখি উড়তে পারে, যেখানে চিতাবাঘ ঘন্টায় একশো বারো কিলোমিটার বেগে সে দৌড়ায়, একটা পাখি আকাশে উঠতে পারে ঘন্টায় চারশো কিলোমিটার বেগে। কি প্রযুক্তি আল্লাহ রাব্বুল আলামিন ওই পাখিটার ভিতরে দিয়ে দিয়েছেন, কি মেশিন সেট করেছেন, চারশো কিলোমিটার বেগে সে দৌড়ায়, মুহূর্তেই চোখের চোখের সামনে থেকে নিখোঁজ। এত দ্রুত গতি তার। এই প্যারাগ্রিন ফ্যালকনটা এত দ্রুত গতিতে এত দ্রুত গতিতে সে উঠতে পারে, বাতাস লেগে তো লাঞ্চটা ফেটে যাওয়ার কথা, ব্লাস্ট হয়ে যাওয়ার কথা।
লাংস কেন ফাটে না? ফুসফুস কেন ফাটে না? ওই পেরেগ্রিন ফ্যালকন নামক যে পাখিটার যে নাকের সামনের দিকে একটা ট্যাপ লাগানো আছে, হাড়ের ট্যাপ লাগানো আছে, যখন সে চূড়ান্তভাবে যখন সে উড়তে থাকে, বাতাসটা এসে আগে প্রথমে সেই ট্যাপে আঘাত করে, সেই হাড়ে একটা আঘাত খায়, একটা ধাক্কা খেয়ে বাতাসের গতি কমায় যায়, এরপর আস্তে করে সে তার লাংসের মধ্যে বাতাসগুলো নিয়ে নেয়। যেরকম সুবহানাল্লাহ। ঠিক একই প্রযুক্তি ওই পেরেগ্রিন ফ্যালকনের সেই ট্যাপটা, ওই ট্যাপ থেকে, ওই হাড় থেকে এই প্রযুক্তি নিয়ে বিমান আবিষ্কারে এই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। কেউ তো সুবহানাল্লাহ বললেন না, জোরে বলে সুবহানাল্লাহ। ওই পাখির রবকে বলেন, ওই পাখির রবকে কে চালান সবকিছু? কে চালান? আল্লাহ। আল্লাহ সকল সৃষ্টি সৃষ্টি করেছেন এবং তার সিকিউরিটি নিশ্চিত করেছেন। আরেকটা প্রাণীর কথা বলে আল্লাহ পাক ওই প্রাণীর কথাও কোরআনে বলেছেন। আচ্ছা, মশা আমাকে ভয় পায় না আমি মশাকে ভয় পাই? মানুষ মশাকে ভয় পায় না মশা মানুষকে ভয় পায়? হ্যাঁ, মশারি টাঙায় কে? জেলখানায় ঢোকে কে? জেলখানা না, মশারি তো একটা জেলখানা তো, চতুর্দিকে ঘেরাও দিয়া, তাও আবার দেখি কোথাও ফুটা আছে নাকি। তাহলে ওই মশার চোখটা কত শক্তিশালী যে এই হাজারো ফাঁকার মধ্যে যদি দুই তিনটা ফাঁকা যদি বড় হয়, ওই দিক দিয়ে ঢোকে। চিন্তা করুন, এই মশার চোখকে রিসার্চ করে আজকে এই ড্রোন ক্যামেরা আবিষ্কার হয়েছে, ডিফেন্স ড্রোন ক্যামেরাগুলো আবিষ্কার হয়েছে এই মশার চোখকে রিসার্চ করে। তার চোখ চতুর্দিকে সে দেখে, মুভিং আয়, চতুর্দিকে সে ঘুরাতে পারে। দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা মশার কথা কোরআনে বললেন। কাফেররা বলল, মাযা আরাদাল্লাহু বিহাদা মাসালা, তোমার রবের কি দরকার ছিল এই কোরআনের মধ্যে মশার উদাহরণ দেওয়া, কি দরকার ছিল? কিন্তু আজকে দেখেন এই মশা হয়ে গেছে একটা বিশাল গবেষণার একটা প্রাণী। আমার বন্ধুগণ, এই মশাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তুলে ধরেছেন দেড় হাজার বছর আগে, আজকে তাকে নিয়ে গবেষণা হচ্ছে। ইন্নাল্লাহা লা ইস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হক। জোরে বলুন আল্লাহু আকবার। এই মশা যখন কোন বান্দা যখন চতুর্দিকে দেখলো শীত, চতুর্দিকে ঠান্ডা পড়েছে, এই সময় তো মশা থাকার কথা নয়, চতুর্দিকে নেটিং করা আছে, ঘরের মধ্যে কোথাও মশা সে দেখতে পেল না। সে করলো কি, মশারি না টাঙাই শুয়ে পড়েছে, লাইটটা বন্ধ করে দশ মিনিট যায় নাই, তার আগেই দেখা যায় অন্ধকারের মধ্যে নাকের কাছে কানের কাছে সে সারে গামা পাধানিসা আছে কিনা বলেন, হয় কিনা? আপনার চোখে ধরা পড়লো না আলো দিয়াও, অন্ধকারে আপনাকে কেমন করে সে খুঁজে বের করলো, কেমন করে সম্ভব? বিজ্ঞান বলছে প্রত্যেকটা মশার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন ঘ্রাণ শক্তি দিয়ে দিয়েছেন, পঁচাত্তর ফুট দূর থেকে সে টের পায় এটা এখানে কোন সলিমুদ্দিন শুয়ে আছে। সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, আমি আপনি যখন আমার আপনার দেহ থেকে রক্ত কালেকশন করতে যাব, সহজ কাম নাকি বলেন? প্যাথোলজিস্টকে কত অভিজ্ঞতা নিতে হয়, একটা নিডিল ঢোকাতে গেলে, একটা সিরিঞ্জ ঢোকাতে গেলে অনেক অভিজ্ঞতার প্রয়োজন আছে, কিন্তু প্রচন্ড আঘাত লাগে যদি বেকায়দা হয়ে যায়, ফুলে যায়। আমার আপনার দেহ থেকেই চামড়ার প্যাকেট করা দেহ থেকেই রক্ত বের করা কিন্তু সহজ নয়। কিন্তু একটা প্রাণী আছে এই রক্ত শুষে নেয়, তার নাম কি বলেন? বলেন বলেন বলেন, মশা। এই মশা যখন কারো দেহের উপরে পড়ে, আগে কিন্তু দেহেতে পড়েই সে তার অপারেশন শুরু করে না। আগে সে যখন সে কারো দেহে যখন পড়তে নেয়, যে সুরটা ঢুকায় দেয়, সামনের যে চোখা অংশ যে যা ঢুকায় সে রক্ত শুষে নেয়। এই সুরটার ভিতরে ছয়টা ডিপার্টমেন্ট আছে। কয়টা ডিপার্টমেন্ট বলেন? ছয়টা ডিপার্টমেন্ট আছে, ছয়টা অংশ আছে। প্রথম দুইটা অংশ দিয়ে আগে সে যখন ফ্লাইং করে আস্তে করে যখন দুই পাখা দিয়ে উড়ে আস্তে করে যখন চামড়ার উপরে পড়ে, আগে তার প্রথম দুইটা অংশ দিয়ে চামড়াটা ফেড়ে ফেলে। চামড়া ফেড়ে ফেলার পরে পরের দুইটা অংশ দিয়ে সে ব্লাড ভেসেল খুঁজতে থাকে, ব্লাড ভেসেল খুঁজে খুঁজে বের করে। পঞ্চম অংশটুকু দিয়ে সে কি করে, চতুর্দিকে সে কেমিক্যাল নিঃসরণ করে, অ্যানেস্থেশিয়া করে, অজ্ঞান করে ফেলে সেই অংশটুকু। কেউ তো সুবহানাল্লাহ বলতেছেন না। অজ্ঞান করে, অজ্ঞান করার পরে ষষ্ঠতম অংশটুকু দিয়া শরীরের ষষ্ঠ ভাগ দিয়ে আস্তে করে সে ঢুকায় দেয়। আর বারবার ড্রোন ক্যামেরা দিয়ে দেখে সলিমুদ্দিন কোন দিকে চায় আছে। সুবহানাল্লাহ বলবেন না? বারবার আমাকে আপনাকে অবজার্ভ করে, আস্তে করে সে তার নিডিলটা সিরিঞ্জটা ঢুকায় দেয়, পরিমাণ মতো সে খেয়ে আস্তে করে সেখান থেকে উড়ে চলে আসে। পাঁচ মিনিট টের পাবেন না, দশ মিনিট টের পাবেন না, মোটামুটি পনেরো মিনিট যাওয়ার পরে চুলকায় কি রে, চুলকাতে দেখ দেখেন সেই সময় অ্যানেস্থেশিয়ার মেয়াদ শেষ হয়ে গেছে, অজ্ঞান হওয়ার মেয়াদ শেষ হয়ে গেছে, কেমিক্যালের মেয়াদ শেষ। দেখে ফুলে উঠছে, এই তো মশা কামড় মেরে চলে গেল। আমার বন্ধুগণ, এই যে সূক্ষ্ম করে একটা মশা আমার আপনার দেহে পড়ার পর আস্তে করে সে উঠে গেল, সে যদি অসতর্ক হয় তাহলে হঠাৎ করে আপনি আমি যদি টের পাই তখন, কথা বোঝেন নাই? আল্লাহ বলছেন, বান্দা এই মশার মধ্যে আমি সিকিউরিটি কি নিশ্চিত করে দিয়েছি, দেখ তুই বান্দা, তুই এত শক্তিশালী হওয়ার পরও মশার তুই এই সিরিঞ্জটা ধরতে পারিস না। আল্লাহু আকবার বলেন। আস্তে করে বের হয়ে আসে। কিন্তু কিছু কিছু মশা আবার আছে ছেঁচড়া মশা, খাওয়া শুরু করলে সহজে ছাড়ে না, খাইতে খাইতে পেট ভরে যায় আর নড়তেও পারে না, তখন বাধ্য হয়ে শীত হয়ে ওখানে পড়ে। যেরকম বিগত ষোলো বছরের সরকার ছিল, এমন খাওয়া খাইছে আর হজম করতে পারে নাই, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা তার সৃষ্টির মধ্যেই তার পরিচয় লুকিয়ে রেখেছেন। যেরকম সুবহানাল্লাহ। সেই মহান রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোকে সবচেয়ে বেশি ভালোবাসি, সকল সৃষ্টির মাঝে তোকে শ্রেষ্ঠত্ব দিয়ে আমি দুনিয়াতে পাঠাইয়া দিয়েছি। আমি আটজনকে ভালোবাসি। নাম্বার ওয়ান হলো যারা তওবাকারী, যারা তওবা করবে কার কাছে? আল্লাহর কাছে। নামাজ পড়ে নাই, আল্লাহ নামাজ আজকের থেকে ছাড়বো না। মিথ্যা বলেছে, আর জীবনে আর মিথ্যা কথা কখনো বলবো না। গীবত করেছে, আর জীবনে কখনো গীবত করব না। হিংসা করেছি, আর জীবনে কখনো হিংসা করব না। হিংসুক লোক তো মনে হয় নাই, আসতে কবেন না, আছে না নাই? অন্যের উন্নতি দেখলে যার ঘুম হয় না, সে হলো সবচেয়ে বড় হিংসুক। এরকম আছে না কিছু? উন্নতি হয় একজনের আর ঘুম হয় না আরেকজনের। ওর চাকরিটা হলো কেমন, এই চিন্তা করতে করতে গোটা রাত ঘুম নাই। হ্যাঁ, আছে না নাই? আছে। হিংসা করা যাবে না, ইমানদার কখনো হিংসুক হতে পারে না। আমি প্রায় একটা উদাহরণ দেই। এক আগের যুগের মানুষ তো বিয়ে করতে যেত ঘোড়ায় চড়ে, গরুর গাড়িতে করে। এরকম মুরব্বী এখানেও খুঁজে পাওয়া যাবে যারা গরুর গাড়িতে করে। কি আছেন এরকম আছে না? আগের যুগে এরকম পালকিতে চড়ে বিয়ে শাদী করতো মানুষ। তো গ্রামের এক মুরব্বীর ঘোড়া আছে, এক যুবকের বিয়ে। যুবক গিয়ে মুরব্বীর কাছে গিয়ে বলছে, মুরব্বী আপনার তো ঘোড়া আছে, আমার অমুক দিন বিয়ে, ঘোড়াটা কি দেওয়া যাবে? মুরব্বী এক পর্যায়ে বিরক্ত হয়ে বলছে, সবাই রে ঘোড়া দিল, তোরে ঘোড়া দেব না, যা। যুবকটা একটু মন খারাপ করে বাড়িতে চলে আসছে। রূপক অর্থে বলছি, সামনে শবে কদরের রাত আসছে। শবে কদরের রাতে গিয়ে মসজিদে তারাবি নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া, শেষ রাতে দোয়া করতেছে, আল্লাহ এই দোয়া কবুলের রাত্রিতে আমার জন্য আজকে আমি কিছু চাবো না, আমার কিচ্ছু দেওয়ার দরকার নাই, তোমার কাছে আমার একটাই প্রার্থনা, তোমার কাছে আমার একটাই চাওয়া, ওই বুড়ার যেন ঘোড়া মরে।
ওই বুড়ার যেন ঘোড়া মরে। এই দোয়া করে চলে আসছে বাড়িতে। বাড়িতে এসে দেখে মার চোখে পানি, মা কান্দে, মা তুমি কান্দো কেন? বাবা তোর গরু মরছে। কি মরছে? গরু মরছে। তাহলে মালাকুল মউত ঠিকই আসছে, দোয়া কবুল হয়েছে, কিন্তু মালাকুল মউত গেছে ঘোড়ার কাছে না গরুর কাছে? গরু কার? যে হিংসা করছে তার। হিংসার ফলাফল হিংসুকের ক্ষতি হয়, যার জন্য হিংসা করা হয় আল্লাহ পাক তাকে আরো উপরে উঠায় দেন। ওমিন শাররি হাসিদিন ইদা হাসাদ। আমার ভাইয়েরা, হিংসা মুক্ত হৃদয় বানাবো, তওবা করে ফ্রেশ হয়ে যাব, আল্লাহর কাছে তওবা করব। নাম্বার দুই, আল্লাহ কাকে ভালোবাসেন? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন নাম্বার দুই হলো যারা পবিত্রতা অর্জনকারী তাদেরকে ভালোবাসেন। পবিত্রতা অর্জন মানে হলো, দেখবেন সমাজে অধিকাংশ লোকগুলো পেশাব করে পানি নেয় না, কুত্তা মার্কা। কুকুর কি পানি নেয়? আস্তে কুকুর পানি নেয়? কুকুর শুধু একটা ঠ্যাং খাড়া করে আর ঠ্যাং খাড়া করে নাই, এতটুকুই তফাৎ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এটা কিন্তু আমার কথা না, এই জন্তুর যে কথা আল্লাহ আল্লাহ নিজেই তো বলে দিয়েছেন, উলাইকা কাল আনআম। হয়তো ভাষা হয়তো শুনতে আপনাদের খারাপ লাগছে, হুজুর আপনি এরকম করে তুলনা করলেন, এটা আমার তুলনা না তো, এই তুলনা কার? উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এর চেয়েও খারাপ। খারাপ হয়ে পেশাব করছে, পানি নাই, পানি নেয় না। যদি বলা হয় ভাই চলো নামাজ পড়ি, ভাই প্যান্ট ঠিক নাই, আছে না নাই? মনে হয় মায়ের কোলে দুধ খায়। এমন আচরণ কেন হবে? যদি আপনি প্রশ্ন করেন আখিরাতে কার শাস্তি সবচাইতে বেশি হবে, হাদিসের দৃষ্টিকোণ থেকে বলছে, একটা হাদিস এসেছে ওই সমস্ত বান্দার শাস্তি সবচেয়ে বেশি দেওয়া হবে যারা পেশাব থেকে নিজেকে পবিত্র রাখতে পারে নাই। আবার অনেক মা বোন আছেন, মাহফিল অনেক মা বোন বসে আছেন, তাদেরকে আমি লক্ষ্য করে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের জন্য নামাজটাকে সব সময়ের জন্য ফরজ করেছেন। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য নামাজকে মাফ আছে নাকি? নামাজ মাফ নাই। ঘুমন্ত ব্যক্তি, শিশু এবং পাগল ছাড়া নামাজ কারো মাফ নাই। মা বোনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাসে নির্দিষ্ট একটা সময়ে যৌবনের টাইম আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছেন। নামাজ পড়ার দরকার নাই, নামাজ পড়তে হবে না। সেটার মেয়াদ বড়জোর অধিকাংশের মতে হলো সর্বনিম্ন তিন দিন, বড়জোর সাত থেকে দশ দিন পর্যন্ত ঋতুস্রাবকালীন নামাজ পড়ার দরকার নাই। কিন্তু আমার অনেক মা বোন আছেন, এটা ঠেলে ঠেলে নিয়ে যান বিশ দিন পর্যন্ত, পারলে এক মাসও ঠেকায় দেয়, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সমস্ত অপরাধের জন্য আমি তাকে মাফ করব না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পবিত্রতা অর্জনকারীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি ভালোবাসি। আমার বন্ধুগণ, একটা প্রশ্ন করব, বলুন তো, নামাজ আগে না পাক আগে? বলেন বলেন, নামাজ আগে না পাক আগে? পোশাক পবিত্র হতে হবে, জায়গা পবিত্র হতে হবে, নিজের দেহ পবিত্র হতে হবে। আরেকটা পবিত্রতা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা হলো নাপাক। যারা হজে গেছেন, আল্লাহর ঘর কাবা, ওই কাবার এরিয়াতে কাবার এরিয়াতে একটা এরিয়া আছে হুদুদে মক্কা। এই হুদুদে মক্কার মধ্যে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত সেখানে যেতে পারবে না। যত বড় পরাশক্তি হোক না কেন ওই এরিয়াতে কেউ পা দিতে পারবে না, কারণ আল্লাহর ভাষায় তিনি বলে দিয়েছেন মুশরিকরা হলো পাক না নাপাক। তাহলে এখানে দুটা নাপাকের কথা আসলো, একটা হচ্ছে শরীয়তের দৃষ্টিকোণ থেকে মুশরিকরা হলো নাপাক, আরেকটা হচ্ছে দৈহিকভাবে নাপাক মুক্ত থাকা, এটাও একটা পবিত্রতার অংশ। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। দুটা গেল। আমি আট ধরনের মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন, এর মধ্যে দুটা বললাম, আরো লম্বা কথা ছিল, আমি শর্ট করে বলছি। নাম্বার তিন, আল্লাহ কাকে ভালোবাসেন? বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাগুলোকে সবচাইতে বেশি ভালোবাসেন যারা সীসা ঢালা প্রাচীরের মতো কাতারবদ্ধ হয়ে লাইনে লাইনে দাঁড়িয়ে, যারা ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ হয়ে যারা আল্লাহর পথে যারা সংগ্রাম করে, ওই সমস্ত মুজাহিদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি ভালোবাসে। আমি যুবকদের উপরে খুব খুশি, তরুণ প্রজন্ম, আমার দেশের তরুণ প্রজন্ম জেগে উঠেছে, বলি আলহামদুলিল্লাহ। মাহফিলও যুবকদেরকে বেশি পাওয়া যায়। শরীফ ওসমান হাদি জীবন দিয়েছে, কিন্তু আমরা